কান চলচ্চিত্র উৎসবে মূল প্রতিযোগিতার বাইরে প্রদর্শিত হয়েছিল হাইয়েস্ট টু লোয়েস্ট সিনেমাটি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ব্রুকলিনে স্পাইক লি পরিচালিত এই সিনেমার বিশেষ এক প্রদর্শনীর আয়োজন করা হয়, যেখানে রেড কার্পেটে উপস্থিত হতে দেখা যায় ডেনজেল ওয়াশিংটন, রকি ও জেফ্রি রাইটস সহ সিনেমার অন্যান্য কলাকুশলীদের।
হাইয়েস্ট টু লোয়েস্ট মূলত আমেরিকান ক্রাইম থ্রিলার ঘরানার সিনেমা, যেটি পরিচালনা করেছেন মার্কিন নির্মাতা স্পাইক লি। সিনেমাটি আকিরা কুরোসাওয়ার 1963 সালের জাপানি চলচ্চিত্র হাই অ্যান্ড লো এর ইংরেজি ভাষার রিমেক। এতে ডেনজেল ওয়াশিংটন ডেভিড কিং চরিত্রে অভিনয় করেছেন। এছাড়াও বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন Ilfenesh Hadera, Rocky, Ice Spice, Dean Winters ও জেফ্রি রাইটের মতো তারকারা। সম্প্রতি ব্রুকলিনে আয়োজিত হাইয়েস্ট ও লোয়েস্ট সিনেমার বিশেষ এক প্রদর্শনীতে যোগ দেন তারা। এই সিনেমার মাধ্যমে পঞ্চমবারের মতো জুটি বেঁধে কাজ করেছেন লি ও ডেনজেল ওয়াশিংটন।
যখন আমি একটি ভিন্ন ধরনের সিনেমার পরিকল্পনা করছি, ঠিক সেই সময়টাতেই ডেনজেল আমাকে এই স্ক্রিপ্টটি পাঠিয়ে বললেন, তুমি এটা করতে চাও? এই প্রজেক্টটি করতে আমাকে উদ্বুদ্ধ করেছেন তিনি। সিনেমাটি আমার জন্য দারুণ এক অভিজ্ঞতা, সেই সাথে ডেনজেলেরও। আশা করি আমরা আরও কিছু প্রজেক্ট একসাথে করতে চলেছি।
এদিন স্পাইক লি এর প্রশংসায় পঞ্চমুখ ছিলেন সিনেমার অন্যান্য অভিনেতারা।
I could work with him every day.
আমি আমার ক্যারিয়ারের বাকি দিনগুলোতে লির সাথে কাজ করতে চাইব। এটি কেবল কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্যই বলছি না, তার দৃষ্টিভঙ্গি ও সৃষ্টিশীলতার জন্যই তাকে আমি ভালোবাসি। লি প্রথাগত পদ্ধতির বাইরে যেয়ে কাজ করতে পছন্দ করে।
আগামী 15 আগস্ট যুক্তরাষ্ট্রের প্রেক্ষাগৃহগুলোতে মুক্তি পাবে cinema highest to lowest. Anas Imran, Showbiz tonight.